হু আর ইউ তুমি কে হু আর ইউ তুমি কে আই এম জন আমি জন আই এম জন আমি জন অ্যানিথিং এলস আর কিছু অ্যানিথিং এলস আর কিছু নাথিং এলস আর কিছু না নাথিং এলস আর কিছু না হাউ আর ইউ কেমন আছো হাও আর ইউ কেমন আছো আই এম ফাইন আমি ভালো আছি আই এম ফাইন আমি ভালো আছি ওয়ার ওয়ার ইউ তুমি কোথায় ছিলে ওয়ার ওয়ার ইউ তুমি কোথায় ছিলে আই ওয়াজ ইন দিল্লি আমি দিল্লিতে ছিলাম আই ওয়াজ ইন দিল্লি আমি দিল্লিতে ছিলাম আর ইউ সিখ তুমি কি অসুস্থ আর ইউ সিক তুমি কি অসুস্থ নো আই এম ফাইন না আমি ভালো আছি নো আই এম ফাইন না আমি ভালো আছি ডু ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ তুমি কি ইংলিশ শিখতে চাও ডু ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ তুমি কি ইংলিশ শিখতে চাও ইয়েস আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ হ্যাঁ আমি ইংলিশ শিখতে চাই ইয়েস আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ হ্যাঁ আমি ইংলিশ শিখতে চাই আই উইল ট্রাই টু কিপ ইর ওয়ার্ড আমি তোমার কথা রাখার চেষ্টা করবো আই উইল ট্রাই টু কিপ ইর ওয়ার্ড আমি তোমার কথা রাখার চেষ্টা করবো আই রিমেম্বার আমার মনে আছে আই রিমেম্বার আমার মনে আছে আই নো হিম আমি তাকে চিনি আই নো হিম আমি তাকে চিনি ইওর আইডিয়া ইজ রং তোমার ধারণা ভুল ইউর আইডিয়া ইজ রং তোমার ধারণা ভুল ওয়্যার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ ওয়্যার আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ আই এম গোয়িং হোম আমি বাড়ি যাচ্ছি আই এম গোয়িং হোম আমি বাড়ি যাচ্ছি হোয়াই আর ইউ ডুইং দিস তুমি এটা কেন করছো হোয়াই আর ইউ ডুইং দিস তুমি এটা কেন করছো হাউ ইজ দিস পসিবল এটা কিভাবে সম্ভব হাউ ইজ দিস পসিবল এটা কীভাবে সম্ভব আর ইউ ভিজি টুডে তুমি কি আজ ব্যস্ত আর ইউ ভিজি টুডে তুমি কি আজ ব্যস্ত দেওয়্যার অ্যাট স্কুল তারা স্কুলে ছিল দে ওয়ার অ্যাট স্কুল তারা স্কুলে ছিল হোয়াট ইজ ইউর ফেভারিট কালার তোমার প্রিয় রং কি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার তোমার প্রিয় রং কি মাই ফেভারিট কালার ইজ গ্রিন আমার প্রিয় রং সবুজ মাই ফেভারিট কালার ইজ গ্রিন আমার প্রিয় রং সবুজ হাউ ওল্ড ইউ তোমার বয়স কত হাউ ওল্ড ইউ তোমার বয়স কত আই এম ফোরটিন ইয়ার্স ওল্ড আমার বয়স চোদ্দ বছর আই এম ফোরটিন ইয়ার্স ওল্ড আমার বয়স চোদ্দ বছর আর ইউ ওয়াচিং টিভি তুমি কি টিভি দেখছ আর ইউ ওয়াচিং টিভি তুমি কি টিভি দেখছো নো আই এম রিডিং এ বুক নাও না আমি এখন বই পড়ছি নো আই অ্যাম রিডিং এ বুক নাও না আমি এখন বই পড়ছি হি ওয়াজ সিক ইয়েস্টারডে সে কাল অসুস্থ ছিল হি ওয়াজ সিক ইয়েস্টারডে সে কাল অসুস্থ ছিল হি উইল সাকসেসড সে সফল হবে হি উইল সাকসেসড সে সফল হবে উইল ইউ বি হোম টু মোরো তুমি কি কাল বাড়িতে থাকবে উইল ইউ বি হোম টু মোরো তুমি কি কাল বাড়িতে থাকবে নো আই উইল গো টু দ্য অফিস টুমোরো না আমি কাল অফিসে যাব নো আই উইল গো টু দ্য অফিস টুমোরো না আমি কাল অফিসে যাব।